সুপ্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হাতের রেখা বিচারের আজকের গুরুত্বপূর্ণ পর্ব, হাতের রেখায় নিজস্ব বাড়ি গাড়ি যোগ রয়েছে কি? আপনার হাতের তালুতে নিজস্ব বাড়ি গাড়ি যোগ হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনি বাড়ির মালিক হতে পারবেন কিনা, আপনি গাড়ির মালিক হতে পারবেন কিনা, সেই রেখাটি আপনার হাতের তালুতে আছে কিনা আপনি ভিডিওটি দেখলে জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব। এই আঙ্গুলটিকে বলা হয় বুধের আঙ্গুল, এটাকে বলা হয় রবির আঙ্গুল, এটাকে বলা হয় শনির আঙ্গুল, এটাকে বলা হয় বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে আয়ু রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, আর এই রেখাটি হচ্ছে শিরোরেখা। এবার কোন রেখা থাকলে আপনার বাড়ি হবার সম্ভাবনা থাকবে? বাড়ি মূলত মঙ্গল দিয়ে থাকে। মঙ্গল প্ল্যানেট থেকে আপনার বাড়ি, সম্পত্তি বা মেইল ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রির মালিক হবার সম্ভাবনা থাকবে। যদি মঙ্গলের স্থানে এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকে, মঙ্গলের এই স্থানটিতে ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে বুঝবেন যে আপনি বাড়ি গাড়ির মালিক হতে পারবেন, বা আপনি সম্পত্তির মালিক হতে পারবেন, বা আপনার নিজস্ব কোনো কিছু হবার সম্ভাবনা আছে। আপনি বাড়ি করতে পারবেন নিজের আয় দিয়ে, নিজের টাকা ইনকাম করে। আপনি গাড়ির মালিক হতে পারবেন নিজের টাকা আয় করে। এটি অনেকে পৈতৃকভাবে পেয়ে থাকেন, কিন্তু আমি পৈতৃকভাবে বাড়ি গাড়ির মালিক হওয়ার কথা বলবো না আজকের ভিডিওতে। নিজস্ব ইনকাম সোর্স থেকে আপনি বাড়ি গাড়ির মালিক হবেন কিনা সেই তথ্যটি এবং সেই রেখাটি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের ত্রিভুজ চিহ্ন মঙ্গলের স্থানে থাকলে আপনি বাড়ির মালিক হবেন বা ভূমি বা অ্যাসেটের মালিক হওয়ার প্রবল সম্ভাবনা আছে। মঙ্গল স্থানে এই ধরনের রেখা যদি থাকে, এই যে মিলিত রেখা, যেটিকে আমরা যোগ মিলিত রেখা বলে থাকি বা মৌলিক রেখা বলে থাকি, এই ধরনের মৌলিক বা মিলিত রেখা থাকলে আপনি ভূ সম্পত্তির মালিক হবেন, আপনি বাড়ি গাড়ির মালিক হবেন। মঙ্গলের এই স্থান থেকে একটি রেখা যদি রবির দিকে যায় এবং আরেকটি রেখা যদি বুধের দিকে যায়, রবির দিকে গেলে বোঝা যাবে আপনি চাকরি করে আপনি বাড়ি গাড়ির মালিক হবেন। আপনার চাকরির অর্থ দিয়ে আপনি বাড়ির গাড়ির মালিক বা সম্পত্তির মালিক হবার প্রবল সম্ভাবনা আছে। আর যদি বুধের থেকে আসে তাহলে বুঝতে হবে আপনি ব্যবসা বাণিজ্য করে বাড়ি গাড়ির মালিক হবার প্রবল সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্য করলে আপনার জন্য অত্যন্ত ভালো হবে।
এই সকল জাতকদের আরেকটি রেখা দেখতে হবে, যেমন এই সকল জাতকদের শুক্র স্থান, শুক্রের স্থানে এই ধরনের গোলাকার চিহ্ন যদি থাকে, আর এই গোলাকার চিহ্নটা যদি রবি এবং বুধের ক্ষেত্রের সাথে মিলিত হয়, এই যে দেখুন বুধের এবং রবির ক্ষেত্রের সাথে মিলিত হয়েছে, তাহলে বোঝা যাবে এই জাতক বিয়ের পরে অর্থনৈতিকভাবে এস্টাবলিশ হবেন, বিয়ের পরে সম্পত্তির মালিক হবেন, বিয়ের পরে গাড়ির মালিক হতে পারেন, বিয়ের পরে বাড়ি করতে পারেন বা জমি কিনতে পারেন। অনেকেই জমি কেনার জন্য চেষ্টা করেন, বাড়ি করার জন্য চেষ্টা করেন, কিন্তু পারেন না, জীবনটি পার করে ফেলেন। অনেক পরিশ্রম করেন কিন্তু কোনোভাবে সাকসেস হতে পারেন না। জীবনে অনেক চেষ্টা করেন একটি ফ্ল্যাট করার জন্য, একটি জমি কেনার জন্য, একটি গাড়ি কেনার জন্য, কিন্তু কোনোভাবেই চেষ্টার ত্রুটি হয় না, কিন্তু তিনি পারেন না, তার কাঙ্ক্ষিত স্বপ্ন বা তার লক্ষ্যে তিনি পৌঁছাতে পারেন না। এই রেখাটি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি বাড়ি, গাড়ি বা সম্পত্তির মালিক হতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, মঙ্গলের স্থানে যে ব্যাপারটি আমি আপনাদেরকে দেখালাম, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। যদি চন্দ্রের স্থানে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন থাকে এবং এটাকে ত্রিশূল আকৃতির যোগ হয়, এটাকে ত্রিশূল আকৃতির যোগ হয়, এই যে চন্দ্রের স্থানে এটি যদি ত্রিশূল আকৃতির যোগ হয়, তাহলে আপনার মানসিক অবস্থা ভালো হবে, আপনার মধ্যে প্ল্যান পরিকল্পনা ভালো থাকবে, আপনি চেষ্টা করবেন, আপনার উদ্যমী শক্তি ভালো হবে, আপনার চেষ্টা এবং লক্ষ্য এবং ড্রিম বা স্বপ্ন সবসময় উঁচু লেভেলের। আপনি চেষ্টা করবেন যে ভালো কিছু করার জন্য এবং আপনার চেষ্টায় আপনি সাকসেস হতে পারবেন। এই ধরনের চেষ্টা যারা করেন, পজিটিভ মাইন্ডের যারা আছেন, পজিটিভ চিন্তা যারা করেন, যারা লক্ষ্যের দিকে পৌঁছানোর চেষ্টা করেন, তারা কিন্তু সাকসেস হতে পারেন টুডে অ্যান্ড টুমোরো। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্মকুণ্ডলীটি করা মোস্ট ইম্পর্টেন্ট। যারা জন্ম তারিখ জানেন, যাদের পিতামাতা জন্ম তারিখ লিখে রেখেছেন, জন্ম সাল, জন্ম মাস, জন্ম সময় লিখে রেখেছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের জন্মকুণ্ডলীটি করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর মাধ্যম থেকে। এই যে জন্মকুণ্ডলীটি, এভাবে জন্মকুণ্ডলীটি রাহু কত নম্বর ঘরে, চন্দ্র কত নম্বর ঘরে, বুধ কত নম্বর ঘরে, রবি কত নম্বর ঘরে, ইউরেনাস কত নম্বর ঘরে, প্লুটো কত নম্বর ঘরে, শুক্র কত নম্বর ঘরে, বৃহস্পতি কত নম্বর ঘরে, চন্দ্র কত নম্বর ঘরে, এটি আপনারা জানতে পারবেন। সেম পদ্ধতিতে নবাংশ কুণ্ডলীটি বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছ থেকে। এরপরে নবতারা নবাংশ বিংশোত্তরী মহাদশা বিচার, এই জাতকের বর্তমানে কোন গ্রহটি ভালো আছে, এই গ্রহটি কত বছর থাকবে, এই গ্রহ ভালো থাকলে তিনি কি কি বেনিফিটেড হবেন, কোন গ্রহটি খারাপ আছে, এই গ্রহটি খারাপ থাকলে তার কোন কোন ক্ষেত্রে ক্ষতি হবার সম্ভাবনা বেশি থাকবে, এটি জানতে পারবেন। এই জাতকের চন্দ্র রাশি কি, লগ্ন কি, গণ কি, নক্ষত্র কি, এটি আপনারা জানতে পারবেন। এগুলো জানাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। শুধু হাতের রেখা দেখে আপনি বাড়ি গাড়ির মালিক হতে পারবেন কিনা, আপনি ভূ সম্পত্তির মালিক হতে পারবেন কিনা, এটি অভিজ্ঞ জ্যোতিষী, সব জ্যোতিষী বলতে পারবেন না। একমাত্র অভিজ্ঞ জ্যোতিষী যিনি ফেস Reading করে অনেক কিছু বলতে পারেন, তার পক্ষে বলা সম্ভব। এছাড়া যারা জন্ম তারিখ জানেন না তাদের ক্ষেত্রে নিউমারোলজি বিচার করবেন। ওই জাতক বা জাতিকার নামের প্রথম ওয়ার্ড এবং তার মায়ের নামের প্রথম ওয়ার্ড টোটাল ক্যালকুলেশন করে যোগ করে লাস্ট ডিজিট যেটা আসবে সেই ডিজিট অনুযায়ী বা সেই সংখ্যা অনুযায়ী যদি 7 ডিজিট আসে বা 9 ডিজিট আসে তাহলে বোঝা যাবে মঙ্গলের ডিজিট, আর যদি 6 ডিজিট আসে তাহলে শুক্রের ডিজিট, আর যদি 8 ডিজিট আসে তাহলে শনির ডিজিট, আর যদি 3 ডিজিট আসে, 3 সংখ্যা আসে তাহলে বৃহস্পতির সংখ্যা। এইভাবে ক্যালকুলেশন করতে হবে অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে। ক্যালকুলেশন করে আপনার জীবনটা সাজানোর চেষ্টা করতে হবে। আপনি অনেক চেষ্টা করছেন বাড়ি গাড়ি মালিক হওয়ার জন্য, অ্যাসেট করার জন্য, সম্পত্তি করার জন্য, কিন্তু কোনোভাবে আপনি সম্পত্তি করতে পারছেন না, সম্পত্তি আপনার হচ্ছে না। আপনি অনেক ট্রাই করেন, অনেক বেস্ট ট্রাই করেন, বাট আপনার চেষ্টার কোনো ত্রুটি থাকে না, কিন্তু আপনার অ্যাসেট করা হচ্ছে না। কেন হচ্ছে না সেটি জানতে অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে হস্তরেখা বিচার, জন্মকুণ্ডলী বিচার, নবতারা চক্র বিচার, নবাংশ কুণ্ডলী বিচার এবং সংখ্যাতত্ত্ব বিচারটি করিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরো ভিডিও দেখতে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।